কিন্তু আপনার সবকিছুই আমাকে পাগল করে দিয়েছে। যত দিন যাচ্ছে ততই আমি আপনার প্রতি আসক্ত হয়ে যাচ্ছি।
কেন?
হাজবেন্ডের কাছে ওই যে বললাম, ভালো ব্যবহার, ভালো কথা কোনো কিছু পাই না। খেলাধুলাও ততটা আপনার মতো পারফেক্ট না। আপনি যে কিভাবে এত পারফেক্ট আমি তো সেটাই কল্পনা করি।
তাই?
আর একটা নারী কি চায়, যেটা চাই সেটা আমি আপনার মাঝেই খুঁজে পাই।
Double kill.
এই কারণে আমি আমার স্বামীর কাছে থাকবো না, আমি আপনার কাছে যেতে চাই। কি অবস্থা?
হুম। এই তো ভালো আছি। কি খবর?
খবর তো অনেক ভালো।
কি করো?
এখন তো কিছু করি না।
Triple kill.
আমারে পাগল করে দিয়ে বলেন যে কি খবর না।
কেন, কি হয়েছে আবার তোমার?
Quadra kill.
গতকাল কেন তোমার সাথে
আমার
গতকাল কেন তোমার সাথে
গতকাল আমার সাথে কি কি হয়েছে আমার সঙ্গে বলেন তো?
বলছি, গতকাল না তোমার সাথে খেলাধুলা হলো, এখন আবার আজকে সারা
এই জন্যই তো আমি বেশি ভালো নেই স্যার।
কেন? ভালো থাকার কথা তো।
কি হবে বলেন, বাসায় এসে মন মেজাজ কোনো কিছু ভালো থাকে না। আপনার সঙ্গে যেভাবে খেলাধুলা করি, ওই কথাগুলো সারাক্ষণ মনে ওঠে, তো আর কোনো কিছু ভালো লাগে না।
তাই নাকি?
হ্যাঁ,
হুম, হুম। কি আমি কি কোনো কিছু করলাম নাকি আবার তোমাকে?
Dominating.
আপনি তো সব কিছুই করে দিয়েছেন, কি করেন নাই? আপনি কিভাবে এত পারফেক্ট, কিভাবে এত স্টাইল জানেন, কিভাবে কাজ করে এত কাজ করেন, আপনি কোনো সময় একটু হেলেন না দোলেন না, আপনার শরীর ব্যথা হয় না, আমি তো এটাই কল্পনা করে পাইনি।
কেন তোমার হাল
কিন্তু আমার হাজবেন্ড তো আপনার মতো কোনো কিছুই পারে না।
পারে না?
না আমার সাথে সুন্দর করে কথা বলে, আমার সাথে কখনো ভালো ব্যবহার করে না, সে কোনো কিছুই পারে না।
হুম।
এরকম স্বামীর তো কোনো প্রয়োজন নেই আমার।
Unstoppable.
আপনাকে সবসময় প্রয়োজন আমাকে। আমি একান্তই আপনার কাছে যেতে চাই এবং আপনাকে কাছে পেতে চাই।
স্যারকে কাছে পেতে চাও?
হ্যাঁ স্যার,
হুম। এটা কি হয় নাকি?
বলেন তো একটা নারী কি চায় একটা পুরুষের কাছে?
Rampage.
কি চায়?
আর যেটা চাই সেটা তো সবকিছু আপনার কাছে আমি পাই, তাহলে আমার হাজবেন্ড দিয়ে আর কি হবে?
তাহলে এখন তুমি কি করতে চাচ্ছ?
আমি বললাম আমি একান্তই আপনার কাছে যেতে চাই।
হুম। সেজন্য সারাদিন তুমি 35টা ফোন দিয়েছো।
কারণ দিয়েছি এই কথাগুলো বলার জন্য, কারণ আমার মন ছটফট ছটফট করছে, একা আমার কোনো কিছু ভালো লাগছে না।
জানো আজকে কোথায় ছিলাম আমি?
না, কোথায় ছিলেন কালকে আসার পরে? আপনি আমাকে বলেন না তো একবারও।
হারুন স্যারের সাথে মিটিং ছিল, টিভি হারুন।
কি মিটিং? হারুন আঙ্কেলের আবার কি মিটিং করেন? আপনি তো ভালো মিটিং এর কৌশল জানেন। কোন বিষয়ে মিটিং করলেন? ম্যাডামের বিষয়ে?
না না, অন্য একটা বিষয়ে মিটিং ছিল তো, তাই আর কি।
ও, আমি কোনো কিছু বুঝিনি। আমি যেটা বললাম সেটা কি আপনি আমার কথা মতো আমার কাছে আসবেন?
তা তোমার সাথে তো খেলাধুলা হচ্ছে, তোমার যত চাওয়া পাওয়া সব কিছু তো পূর্ণ করে দিচ্ছি।
হ্যাঁ, এর জন্যই আমি একান্তই আপনার কাছে যেতে চাচ্ছি। মানে আমরা সবসময় একই জায়গায় থাকবো, পাশাপাশি, কাছাকাছি। কারণ আমার নামের হাজবেন্ড দিয়ে কোনো কাজ হবে না, আমি সেখানে থাকতে চাই না।
এক জায়গা এক জায়গা দিতে থাকো। তুমি ছিলা সাধারণ কনস্টেবল, তোমাকে পদোন্নতি করে তোমাকে তো আমার কাছে নিয়ে আসলাম, এখন তুমি আমার সহকারী, সারাক্ষণ তো আমার সাথেই থাকো।
হ্যাঁ, ওই রকম কাছে নাই, আমি আরো কাছে যেতে চাই, আরো আপনার মনের মাঝে যেতে চাই।
তুমি তো আমার মনের মাঝে আছো, দূরে তো সরিয়ে দেই নাই।
এটা বললে হবে না তো। মনের মাঝে আছি, আপনি আমাকে ছাড়া আবার অন্য কোথাও কাউকে যদি আবার হোটেলে নিয়ে যান, খেলাধুলা করেন, আমি তো এগুলো কখনো ইয়া দিব না। আমি সবসময় আপনার কাছে থাকতে যাচ্ছি। কেন, আপনার সমস্যা?
আরে সমস্যা হবে কেন? যখন প্রথম প্রথম তোমার সাথে খেলাধুলা করতে বলছি, তুমি বলছো না আমার হাজবেন্ড অনেক ভালো, আমার হাজবেন্ডের সাথে আমি কখনো এরকম করতে পারবো না।
হুম। হ্যাঁ, বলছিলাম, সবকিছুই বলছিলাম, কিন্তু আপনার সবকিছুই আমাকে পাগল করে দিয়েছে। যত দিন যাচ্ছে ততই আমি আপনার প্রতি আসক্ত হয়ে যাচ্ছি। আপনার প্রেমে, আপনার ভালোবাসা, আপনার খেলাধুলা সবকিছু পারফেক্ট, সবকিছুতেই আমি আসক্ত।
দেখো,
হাজবেন্ডের কাছে বললাম ভালো ব্যবহার, ভালো কথা, কোনো কিছু পাই না। খেলাধুলাও যতটা আপনার মতো পারফেক্ট না, আপনি যে কিভাবে এত পারফেক্ট আমি তো সেটাই কল্পনা করি। আর একটা নারী কি চাই, যেটা চাই সেটা আমি আপনার মাঝেই খুঁজে পাই।
তাই
এই কারণে আমি আমার স্বামীর কাছে থাকবো না, আমি আপনার কাছে যেতে চাই।
আহা, তাহলে তোমার স্বামীকে,
কেন কেন স্যার?
তো তোমার স্বামীকে দিয়ে চলে আসা তো ঠিক হবে না।
দরকার আছে তার, আমাকে নিয়ে সে অনেক অবহেলা করে।
তোমার বয়স কত? 24, আর আমার বয়স 48। তাহলে
সমস্যা নেই। বয়স কি করে, মনের সাথে মন যদি মিলে যায় বয়স কি করে বলেন? আমার যা চাওয়া পাওয়া সেটা আমি আপনার কাছ থেকেই পরিপূর্ণভাবে তৃপ্তি পাই। বয়সে কি আসে যায় আমার?
তাই?
হ্যাঁ, আপনার স্টাইলগুলোর কথা তো আমি বলতে পারি না, প্রতি রাতে ওইগুলোই আমার মনে পড়ে।
খেলাধুলার স্টাইল।
হ্যাঁ, খেলাধুলার স্টাইল, কাজকর্মের স্টাইল, কথার স্টাইল, সব কিছুই তো আপনি আমাকে পাগল করে দিয়েছেন।
হায় হায়, কি বলো এসব?
হাই হাই করে তো লাভ হবে না,
হুম।
একটা পাগলের একটা ব্যবস্থা করেন, আপনার কাছে রাখেন না বাইন্দে স্যার।
তুমি তো সারাক্ষণ আমার কাছেই থাকো, আমার রুমে থাকো, আমার সহকারী অ্যাসিস্ট্যান্ট।
ওরকম কাছে না, আমি অধিকার নিয়ে থাকতে চাই। এটা তো থাকি তো অধিকার ছাড়া, জাস্ট কর্মের ক্ষেত্রে।
হুম। তোমার ম্যাডাম আছে না, তোমার ম্যাডাম তখন কি করবে? আর এই বয়সে যদি আমি বিয়ে করি আরেকটা, তাহলে সোসাইটি কি বলবে?
স্যার ম্যাডাম ছাড়া তো আপনি আমার সঙ্গেই প্রতিনিয়ত টাইম পাস করছেন, তাহলে ম্যাডামের দিয়ে কি হবে আপনার বলেন? ম্যাডামের কাজ তো আমি করি।
হুম।
আমার মতো একজন কলিগ থাকতে আপনার কি ম্যাডামের প্রয়োজন হয়?
আর তোমার তো বয়স 24 বছর বয়স মাত্র, আর আমার তো 48। যে কোনো সময় ওপারের টিকিট চলে আসতে পারে, তখন কি করবা?
আপনার যে টাকা পয়সা বাড়ি গাড়ি সম্পত্তি যা কিছু আছে, আপনি আমার জন্য কিছু করে দিয়ে গেলেই চলবে, আর কিছু লাগবে না।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।
এই দুনিয়াতে এই মানে এখন যে অবস্থায় মানুষ চলাফেরা করে, এখন মানুষ কি চায় বলেন তো? এই যুগে মানুষ কি চায়?
ঠিক আছে।
অর্থ সম্পদ কি লাগে? অর্থ সম্পদ লাগে না।
হ্যাঁ, তোমার কথাগুলো আমার ভালো লাগছে, বুঝছো? তোমাকে আমি এভাবে যদি বিয়ে না করে তোমাকে যদি এভাবে প্রতিষ্ঠিত করে দেই, তোমাকে বাড়ি গাড়ি টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে দেই, তাহলে চলবে?
হ্যাঁ স্যার। হুম হুম। স্যার সবই চলবে, কিন্তু আপনার সঙ্গে যে খেলাধুলা করে সেটা আমরা দলিল ভাবে করি, সেটা ভালো হয় না? কেউ জানবে না। এভাবে তো আমরা প্রতিনিয়তই মনে করেন হোটেলে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, কক্সবাজার যাচ্ছি, সুন্দরবন, কত জায়গা যাচ্ছি, সিলেট যাচ্ছি, কিন্তু কেউ বুঝতে পারে না। তাহলে বিয়ে করলে বুঝবে কেন? বিয়েটা করেই ফেলেন না স্যার।
হুম। বিয়ের পরে কি তুমি চাকরি ছেড়ে দেবা, পুলিশের জব?
আপনি যদি বলেন ছাড়তে তাহলে ছেড়ে দেবো, যদি বলেন ছাড়তে হবে না তাহলে ছাড়বো না।
ঠিক আছে, শোনো, তুমি যে কথাগুলো বলছো আমি এগুলো ভেবে দেখবো। আর আগামী বছর 2019 সালের শেষের দিকে তোমার ম্যাডাম দেশের বাইরে চলে যাবে।
হুম হুম।
ঠিক আছে, দুবাই চলে যাবে।
তাহলে তো আমার আপনার মাঝে কোনো বাধাই থাকবে না, তখন আমরা শুধু দুজন দুজনার হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2019-এর শেষের দিকে তোমার ম্যাডাম দেশের বাইরে চলে যাবে।
হুম।
তুমি তো জানো যে দুবাই আমি ওইখানে আমার বাসা আছে, সমস্ত কিছু আছে।
হ্যাঁ আমি জানি, আপনি বলছিলেন আমাকে এর আগে সবকিছুই আমাকে বলছিলেন, আপনার ফ্যামিলির সব কথা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তোমার ম্যাডাম দুবাই সেটেল হচ্ছে, ওইখানেই থাকবে। আর আমি
Double kill.
হুম।
কিছুদিন পর পর যেয়ে দেখে আসবো, আর তারপর তখন না তুমি আমার কাছে চলে আসতে পারবা।
ও, এরকম একটা ব্যবস্থা করে দিলে তো আর কোনো টেনশনই থাকবে না আমার মাঝে।
হ্যাঁ, সেই জন্য তোমার এক বছর অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, আমি আপনার জন্য এক বছর না, আরো অনেক কিছু যদি বলেন সেগুলো মেনে নিয়ে আমি অপেক্ষা করতে পারবো, তবুও আপনাকে আমি চাই।
তাই? হ্যাঁ, সমস্যা নেই, তোমার কথাগুলো আমার ভালো লাগছে।
হুম।
আর জানো তো পুরুষদের কি প্রয়োজন, একটা সুন্দরী একটা মেয়ে তো দেখলে তো আর মনে করো সকল পুরুষটাই আকর্ষিত হয়ে যায়, তাই না?
Triple kill. Quadra kill.
তো তোমার
নারী কি চায় পুরুষের কাছে বলেন তো? একজন নারী পুরুষের কাছে কি চায়? তারা কি অর্থ সম্পদ চায়, বাড়ি গাড়ি চায়? এগুলো চায় না।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে
কি চায়? খেলাধুলা।
আপনি জানেন না কি চাই, আবার আমাকে বলতে হবে?
সাবস্ক্রাইব করুন।
ও ঠিক আছে, যাই হোক, তোমার ব্যবস্থা আমি করে দেবো।
যেখানে প্রশান্তি খুঁজে পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, সবকিছু প্রয়োজন প্রয়োজনে সবকিছুই চাইতে না চাইতেই হাতের করে চলে আসে, আর কি লাগে?
ওকে, ঠিক আছে, তোমার ব্যবস্থা আমি করে দিচ্ছি, তুমি টেনশন নিও না। আর না, আজকে কোথায়, এখন কোথায় আছো? অফিসে তো নাকি?
এখন অফিসে একটু পরে চলে যাব, বাসায় চলে যাব।
ও, আজকে কি দেখা করবা না বাসায় চলে যাবা?
কালকে মাত্র আসলাম, একটা দিন মিস করেন না, অন্য একদিনে যাই।
হুম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ঠিক আছে, অন্য একদিন যাও, আজকে বাসায় চলে যাও। বাসায় চলে ভালো মাংস টাংস রান্না করে হাজবেন্ডকে নিয়ে খাওয়া দাওয়া করো।
হুম। আর তার পাশে যদি আপনি যাইতেন না তাহলে আরো বেশি মজাটা হতো।
ঠিক আছে, তুমি অন্য একদিন বিরিয়ানি রান্না করে আমাকে ইনভাইট করবা।
হ্যাঁ, মাংস তো প্রতিনিয়তই রান্না করি, মানে খাওয়া দাওয়ার প্রতি ততটা রুচি আসে না, রান্না করি সবসময় ভালো মন্দ রান্না করা হয়, কারণ টাকা পয়সার তার কোনো সমস্যা নাই। আপনার মতো স্যার আমার পাশে থাকলে কি কোনো কিছুর অভাব আছে? অভাব নেই।
টাকা লাগবে?
প্রতিনিয়তই ভালোভাবে চলতে পারে।
টাকা লাগবে পাঠাবো?
না, এখন আর লাগবে না, না এখন আর লাগবে না, যখন লাগবে আমি আপনার কাছ থেকে পেয়ে নেব।
ও, না যদি টাকা লাগে তাহলে পাঠায় দে, বলো।
না, এখন লাগছে না, আমি তো অফিসে আসবো কালকে, এখনো অফিসে আছি, পাঠাতে হবে না। আমার প্রয়োজন আমি আপনার কাছ থেকে নিব।
হুম, ঠিক আছে তাহলে। যাও।
হুম।
ছুটি কয়টায় তোমার? 6টায় যাবা?
6টা 7টায় ছুটি, 6টায় যেতে না পারলে 7টায় চলে যাবো, 15 মিনিট আগে।
হুম। তোমার তো অফিস থেকে তো বাসা কাছেই, 10-15 মিনিট লাগে, তাই না? কোয়ার্টারে তো থাকো না?
হুম, বাসা অনেক কাছে, আর অফিস থেকে তো আমার কোয়ার্টার দেখা যায়,
হ্যাঁ। আজকে আমার বাস আজকে আমার বাসায় আসতে 10টা 11টা বাজতে পারে।
বেশি দূরে না। কালকে মিটিং করছেন, আজকে এত রাত হবে কেন?
না, মিটিং তো আজকে আজকে তো মিটিং হয়ে গেলাম। আজকে তো অফিস থেকে যে 10টার দিকে চলে গেলাম, তুমি দেখো না?
হ্যাঁ, মিটিং তো শেষ হয়ে গেছে, তাহলে আজকে কোথায় যাবেন?
না, মিটিং শেষ হয় না এখনো, একটু পর আবার আবার না না, এখনো হয়নি।
হয় না।
তোমার ম্যাডাম কল দিল তো, তাই তোমাকেও কল দিলাম।
হুম। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা ঠিক,
মিটিং শেষ করে আমাকে কল দিয়েন।
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।